অবরুদ্ধ গাজার প্রতিটি দিন যেন নরক। প্রাণ হারানোর শঙ্কায় দিনেও বাড়ির বাইরে পা রাখেন না কেউ। আত্মরক্ষার কৌশল জানা না থাকায় নারীদের অবস্থা আরও শোচনীয়। ভয় কাটিয়ে নিজেদের সুরক্ষায় এবার গাজার নারীদের বক্সিং অনুশীলন করাচ্ছেন কোচ ওসামা আইয়ুব। তার বিশ্বাস, বক্সিংয়ের মাধ্যমে আত্মবিশ্বাসী হয়ে উঠবে গাজার নারীরা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শত্রুকে মোকাবেলায় চলছে প্রস্তুতি। কখনো অদৃশ্য শক্তির হামলা প্রতিরোধ, আবার কখনো শত্রুকে ঘায়েল করার কৌশল রপ্ত করছেন গাজার নারীরা। প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে তাদেরকে আরও চৌকস যোদ্ধায় পরিণত করছেন কোচ ওসামা আইয়ুব। ইসরায়েলের আগ্রাসনে বন্ধ ওসামার বক্সিং ক্লাব, তবুও থেমে থাকতে চান না তিনি। মানসিকভাবে বিপর্যস্ত গাজার নারীদের মনোবল বাড়াতে কাজ করছেন ওসামা। তিনি মনে করেন, যুদ্ধে মানসিকভাবে বিপর্যস্ত নারীদের চাঙা রাখতে ভূমিকা রাখবে বক্সিং।
لقيت صدى كبير من الاهالي.
যুদ্ধের কারণে আমরা উদ্বাস্তু। বক্সিংয়ের জন্য কোনো প্রফেশনাল সরঞ্জাম নেই, বলতে গেলে খালি হাতেই প্র্যাকটিস করতে হচ্ছে। তবে থেমে থাকব না, আমরা চাই যুদ্ধ বন্ধ হোক। গাজাবাসীর বাঁচার অধিকার আছে। বিশ্ববাসীর কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই।
كان في عندهم خوف من الحرب اللي احنا احنا عايشين فيها.
ওসামার এই ব্যতিক্রমী উদ্যোগে সাড়া দিয়ে অনুশীলনে যোগ দিয়েছেন বহু ফিলিস্তিনি নারী।
أتمنى إنه تخلص هاي الحرب.
কৌতূহলী ছিলাম খুব। প্র্যাকটিস করে দেখলাম ভেতরের জমে থাকা সব ক্ষোভ, রাগ অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। নিজেকে হালকা লাগছে, জড়তাও কমে গেছে অনেক।
وبتمنى إنه كمان نطلع نشارك.
নিজেদের মেয়ে কিংবা বোনদের বক্সিং অনুশীলনে পাঠাতে সবচেয়ে আগ্রহী তাদের পরিবার। ওসামার নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তারা।
خيم النزوح ولا حاجة عندنا عندنا ولا
ওদের পরিবারের এত আগ্রহ সত্যি অবাক করেছে। খুব ভালো সাড়া পাচ্ছি। এদিকে টানা অনুশীলনে অনেকেই এখন পারদর্শী, নির্ভয়ে বাড়ির বাইরে বেরোতে পারছে, আত্মবিশ্বাসী হয়ে উঠছে। এটা একটা অন্যরকম অনুভূতি।
ايديا بدي على الفرشة.
গাজায় ইসরায়েলি আগ্রাসন দশ মাসে পড়লেও অগ্রগতি নেই যুদ্ধবিরতিতে। তাই বক্সিং কোচ ওসামা আইয়ুব চেষ্টা করছেন অসহায় গাজাবাসীকে কিছুটা হলেও সাহায্য করার। তাজরিয়ান সোবহান, যমুনা news.